নিজ দেশে রাজনৈতিক নিপীড়ন ও নিরাপত্তাহীনতার দাবি করে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজারো মানুষ যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থনা করেন। আবেদন মঞ্জুর হলে যুক্তরাজ্য সরকার প্রথমে ৫ বছরের জন্য সুরক্ষাভিত্তিক থাকার অনুমতি দেয়। এই মেয়াদ পূর্ণ হলে দেওয়া হয় Indefinite Leave to Remain ILR বা স্থায়ী বসবাসের সুযোগ। এর অন্তত ১২ মাস পর যুক্তরাজ্যের নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। আবেদন গৃহীত হলে পাওয়া যায় ব্রিটিশ পাসপোর্ট। তখন ইচ্ছেমতো বিদেশ ভ্রমণ ও যুক্তরাজ্যে ফেরার অধিকার পান আশ্রয়প্রার্থী ওই ব্যক্তি। ২০০৭ সালের ১/১১ পট পরিবর্তনের পর বিএনপির তদানীন্তন সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হন। পরে ২০০৮ সালের সেপ্টেম্বরে রাজনৈতিক সমঝোতায় কারাগার থেকে মুক্ত হয়ে দলের পদ থেকে পদত্যাগ ও রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে আসেন। এরপর থেকে তিনি লন্ডনে বসবাস করছেন। যুক্তরাজ্যে আসার পর তিনি রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন বলে জানা গেছে। তবে বর্তমানে তিনি কোন মর্যাদায় আছেন সেটা নিশ্চিত হওয়া যায়নি।